পুরুলিয়ার মানুষ এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়ে থাকল। কালীপূজার রাতে ঘটনাটি ঘটেছে। পাড়া থানার চাপুরি গ্রামে কালীপুজোর রাতে ডাইনি অপবাদে এক মহিলাকে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে। নিহতের নাম পদবী টুডু, 37। তার স্বামী ও মেয়ের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাকে এই অপবাদ দেওয়া হচ্ছিল এবং পরিবারের একাংশ এই ঘটনায় জড়িত। পুলিশ এই ঘটনায় মৃতার ভাসুর, জা ও দেওর সহ পরিবারের ছয় সদস্যকে গ্রেপ্তার করেছে এবং দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পুরুলিয়ার চাপুরি গ্রামে কালীপুজোর রাতে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। পদবী টুডু, 37 নামে এক মহিলাকে ডাইনি অপবাদে কুপিয়ে হত্যা করা হয়েছে। নিহতের স্বামী ও মেয়ে অভিযোগ করেছেন যে তার পরিবার এবং আত্মীয়দের একাংশ দীর্ঘদিন ধরে তাকে ডাইনি বলে অপবাদ দিয়ে আসছিল। অভিযোগ, তাকে ঘর থেকে টেনে বের করে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। পুলিশ মৃতার ভাসুর, জা ও দেওর সহ পরিবারের ছয় সদস্যকে গ্রেপ্তার করেছে। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আজকের দিনেও এমন মর্মান্তিক ঘটনা ঘটছে, ভাবা যায় না।